হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে একটা লেটেস্ট জিনিস দেখাবো আমি আপনাদেরকে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখুন, সম্পূর্ণ জিআই লোহা দিয়ে তৈরি করা গাড়ি। একটু স্টিলের কম্বিনেশন আছে, আর সম্পূর্ণ জিআই লোহার চ্যাচিস, জিআই শিট। আর আরেকটা জিনিস দেখাই, দেখুন, এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলে গাড়িটা পড়িয়া পড়ে আছে। দেখুন, ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ম্যাক্সিমাম জায়গা দিয়ে খারাপ হয়ে গেছে। এই দেখুন গাড়ি, এই যে গাড়িটা চলছিল রাস্তায়, এই গাড়িটা সাত থেকে আট বছর বা দশ বছরই চলেছে রাস্তায়, তারপরে তো অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এই গাড়ির মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল, চাকা, এই কটা জিনিস আমি এই গাড়ির থেকে নিয়েছি, নিয়ে ওই যে দেখতে পাচ্ছেন ওই গাড়ি গাড়িতে লাগিয়ে দিয়েছি। এই যে চাকা লাগানো আছে গাড়িতে, দেখুন এই যে চাকা লাগানো আছে। আর পুরোনোর মধ্যেই কাচের ফ্রেমটা আছে, একটু ভালো কন্ডিশন কন্ডিশন আছে, তাই আর একেবারে বাদ দিইনি, একটু ঘষে টষে চালিয়ে দেওয়া যাবে। দেখুন, আর যে গাড়িটা আমি বানিয়েছি, দেখুন ডবল গলা আছে। এবার আসি মূল কথায়। আপনারা যারা টোটো চালাচ্ছেন, যাদের কাছে পুরনো গাড়ি আছে, ভাবছেন নতুন একটা গাড়ি কিনবেন, গাড়ির যা দাম আছে মার্কেটে এখন এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম দাম আছে। তো এত টাকা খরচা করতে হবে না, আপনাদের পুরনো গাড়িটা নিয়ে আসবেন আমার কাছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটা আছে পঞ্চান্ন হাজার টাকা, দুটো বাজেট আছে। এই যে যেটা দাঁড়িয়ে আছে এখন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকার বাজেট। আপনার গাড়িটা দেবেন আর পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা হবে, এরকম একটা নতুন গাড়ি আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ নতুন গদি থাকবে, নতুন রং থাকবে, খুব সুন্দর একটা গাড়ি হয়ে যাবে আপনাদের। ওই গাড়িটাই আবার দশ বছর গ্যারান্টি থাকবে পুরো বডির উপরে। তো আপনারা যারা ভাবছেন নতুন গাড়ি কিনবেন, অবশ্যই কিনবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের বাজেট কম আছে, একবার আমার সাথে দেখা করে যান। আমার কারখানা হাবড়া কামারথুবা, মেঘনা এন্টারপ্রাইজ। এই যে ফোন নাম্বার দেওয়া আছে seven nine zero seven two five three six four zero, একটু যোগাযোগ করবেন আমার সাথে। অবশ্যই আমি একটা ভালো সলিউশন দেবো, যাতে কম খরচের মধ্যে আবার আপনার আরও একটা নতুন গাড়ি হয়ে যায়, ঠিক আছে। আর আরও একটা মেন বিষয় হচ্ছে, আমাদের গাড়িগুলো একটু বড় হয়, সামনের দিকেও বড়, চওড়াতেও বড়। ওই কারণে আমাদের যে উপরে হুডটা আমরা ব্যবহার করি, যে চালটা থাকে, সেটা আছে সম্পূর্ণ ঘাসবোর্ডের। এটাও আমাদের হ্যান্ডমেড, এটাও তৈরি করা। এই যে দেখুন, অনেকটাই বড়, সামনাসামনিও বড় আর পিছনেও চওড়া, যে কারণে আমাদের গাড়িটা একটু আমরা বড় করতে পারি। ওই চাল থেকে জলটা প্যাসেঞ্জারের গায়ে আর পড়বে না। দেখুন তো খুব ভালোই গাড়ি হবে, একবার এসে দেখা করে যাবেন আমার সাথে। পুরনো জিনিস যেটা একেবারে খারাপ হয়ে গেছে সেটা তো বাদ হয়ে যাবেই, আর যেটা মোটামুটি আপনার নেওয়া যাবে সেগুলো আমরা চালিয়ে দিই, একটু সার্ভিস টার্ভিস করে চালিয়ে দিই। যেমন চাকা, রিং এগুলো খুব বেশি একটা খারাপ হয় না, ডিফেন্সিয়াল মোটর কন্ট্রোলার এগুলো খারাপ হয় না, এগুলো অনেক দিন চলে যায় একটু সার্ভিস টার্ভিস করলে পরে। তো ওইটা দিয়েই আমরা নতুন গাড়ি তৈরি করে দিচ্ছি। দেখুন হাবড়া, অশোকনগর, গুমা, বনগাঁ, বারাসাত, নগরউখড়া চারিদিকেই আমাদের গাড়ি যাচ্ছে। ভাবছেন অনেকটা দূর হয়ে যাচ্ছে আমাদের হাবড়া, আপনারা যারা যারা দূর থেকে দেখছেন কোনো অসুবিধা নেই, এসে আপনি যদি দু হাজার টাকাও আমাকে অ্যাডভান্স দিয়ে যান বা অ্যাডভান্স না দিলেও আমরা গাড়ি শুরু করে দিতে পারবো। আপনার গাড়িটা আমার কাছে পৌঁছে দিয়ে যাবেন, আর নেওয়ার সময় বাকি টাকাটা পেমেন্ট করে দিলেই হবে। আমাদের গাড়ি তৈরি করতে আট থেকে দশ দিন সময় লাগবে। আপনার পুরো পুরোনো গাড়িটা দিয়ে দেবেন আমাদেরকে, আট থেকে দশ দিন সময় নেবো, তার মধ্যে আপনাদের এরকম একটা গাড়ি তৈরি হয়ে যাবে। আরও একটা মজার বিষয় হচ্ছে যে আপনার যে গাড়িটা আছে, ওই যে গাড়িটা যে পড়ে আছে, ওই গাড়িটা আমি পুরো নিয়ে নেবো না। আমার যা বাজেট হবে আপনার থেকে শুধু ওই মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল এই কটাই জিনিস আমি নেব, আর বাকি আপনার যে লোহার আইটেমটা থাকবে ওটা সম্পূর্ণই আপনারটা আপনারই থাকবে, ওটা কেজি দরে বিক্রি হয়ে যাবে। ওইটা বিক্রি করে যেই টাকাটা যে অ্যামাউন্টটা হবে সেটা আপনার মেন বাজেট থেকে মাইনাস হয়ে যাবে। মেন বাজেট যা আছে আপনার যদি পঁয়তাল্লিশ হাজার টাকা থাকে, এখন কেজি দরে কেজি দরে যা দাম চলছে লোহার দাম, আপনি চারিদিকে ফোন টোন করে যারা যারা লোহা কেনে, হ্যাঁ দু এক জায়গায় ফোন করে আপনারা শুনে নেবেন মার্কেটে কত চলছে পুরনো লোহার দাম। সেই পুরনো লোহার দাম হিসাবে আপনার কত কেজি লোহা আছে সেইটা যেই কয় টাকা হবে সেইটা আপনাদের মাইনাস হয়ে যাবে ওখান থেকে। তাহলে যদি একটা পঁয়তাল্লিশের গাড়ি হয় তাহলে পরে ওখান থেকে আপনার আরও চার হাজার টাকা কমে আসবে বা পাঁচ হাজার টাকা কমে আসবে, যেরকম লোহার পরিমাণ থাকবে আপনাদের সেরকম হিসাবে থাকবে, সেরকম কমে যাবে আপনাদের। তো খুবই কম পয়সার মধ্যে হয়ে যাবে। দেখুন গাড়িগুলো সম্পূর্ণ জিআই লোহা দিয়ে তৈরি করা, কোম্পানির গাড়িতেও এরকম জিআই লোহা দেওয়া থাকে না, সম্পূর্ণ জিআই লোহা দিয়ে, জিআই শিট, জিআই চ্যাচিস, হ্যাঁ যে উপরে খুঁটিগুলো সেগুলো জিআই, এগুলো স্টিলের আছে, হ্যান্ডেলগুলো হাতলগুলো স্টিলের আছে, নাহলে কত কিছুদিন পর পর এই হাতলগুলো জং ধরে জং ধরে যায় এক বছর পরে বা দু বছর পরে, যাতে জং না আসে ওই কারণে আমাদের স্টিল ব্যবহার করেছি আমরা এখানে। আর যাদের রুটের গাড়ি আছে পিছনে নাম, রুটের নাম লেখার জন্য আমরা এক্সট্রা একটা বোর্ড বানিয়ে দিয়েছি, এখানে নাম লেখা যাবে। কিছু কিছু গাড়ির কী হয়, গলা ভেঙে যায়, যেই কারণে আমরা তিনটে বার দিয়ে গলা তৈরি করেছি। দেখুন গাড়িতে উপরে দুটো আছে, নিচের গোড়ার দিকে আরও একটা আছে, তিনটে বার দিয়ে গলা তৈরি করা থাকে আমাদের। আর সকার যেগুলো আছে এগুলো আপনি যা যা খুশি দিতেই পারেন। আপনার যদি সকার খারাপ হয়ে থাকে বা সরু সকার আছে, ভাবছেন মোটা সকার করবেন নতুন গাড়িতে, তখন যেই সকার আমরা দেবো, যা দাম আছে মার্কেটে সেটাই ওর সাথে অ্যাড হবে। যেমন একটা ট্রিপল নাইন গোল্ডের সকার দেওয়া আছে, দেখুন এই ট্রিপল নাইন গোল্ডের সকারে যেটা দাম আছে এক্সট্রা ওর সাথে প্লাস হয়ে যাবে। দেখুন মাঝখানে স্পেসটা কত বড়, গাড়িটা কতটা চওড়া, তিনজন বসে যাবে ওখানে, এখানে তিনজন বসবে, সামনেও তিনজন বসবে। এটা তো গেল পুরোনো গাড়ির ক্ষেত্রে। আরও সামনে আরও একটা ভিডিও আসছে, নতুন গাড়ি যেগুলো আমি বানাচ্ছি সেটার উপরে আর ডিটেলসে আপনাদেরকে বলার জন্য। এটা তো গেল কম বাজেটের জন্য, কম বাজেটে যারা গাড়ি খুঁজছে, ভাবছেন পুরোনো গাড়ি কিনবে, পুরোনো না কিনে এরকম আপনারা আপনার কাছে যে গাড়িটা আছে নিয়ে চলে আসবেন আমার কাছে, আমি ওইটাকেই একদম নতুন করে করে দেবো। যেটা আপনি নতুন শোরুম থেকে কিনলেও অত এত ভালো গাড়ি হবে না যে এই পুরোনো গাড়ির উপরে যে বডি আমি তৈরি করে দেবো, কারণ তাতে দশ বছরের তো গ্যারান্টি থাকছে। দেখুন, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এখানে শেষ করলাম। এরকম ভিডিও যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে চললাম আজকে, দেখা হচ্ছে পরের ভিতরে পরের ভিডিওতে। ধন্যবাদ।